সাদিয়া আপনি লিখেছেন, আমার সন্তান গর্ভে মারা গিয়েছিল, তার আকিকা কি দিতে হবে? বিচার দিবসে আমার এই সন্তানকে কি তার বাবার পরিচয়ে ডাকা হবে? আপনার সন্তান যিনি গর্ভে মারা গিয়েছেন, আল্লাহ তাআলা তার কষ্ট আপনাকে সইবার শক্তি দান করুন। গর্ভে মারা গেলে সে সন্তান আকিকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আকিকা দেওয়ার পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন, সরি জন্মের পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন আকিকা দেওয়ার প্রশ্ন আসবে। আর অবশ্যই কিয়ামত দিবসে তাকে তার বাবার সাথে সম্বন্ধ করে ডাকা হবে ইনশাআল্লাহ তাআলা। আহমেদ রবিন খান আপনি লিখেছেন, শিক্ষকরা যদি শরীরের কোনো স্থানে প্রহার করে তাহলে সে স্থান কি জান্নাতে যাবে? এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম। একেবারে কুসংস্কারাচ্ছন্ন কথা, ছোট পোলাপানকে প্রবোধ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য এই জাতীয় কথা বলা হতো, কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ। কোরআন হাদিসের নামে মিথ্যা কথা বললে সেটি ভয়াবহ গুনাহের কথা, সেটি থেকে আমাদের বেঁচে থাকা কর্তব্য। শিক্ষক কোনো জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে, জাহান্নাম থেকে মুক্ত থাকবে, এরকমটি ভুল কথা। এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্নাম থেকে মুক্ত আমরা হয়ে যেতাম, খুব সহজ একটা ওয়ে হতো, তাই না? তো এরকম কোনো কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না, সম্পূর্ণ মন গড়া কথা। মঞ্জুর মুর্শিদ লিখেছেন, জাকাত খাওয়া ব্যক্তির সাথে শেয়ারে কোরবানি দেওয়া যাবে কিনা? উনি জাকাত খাওয়ার উপযুক্ত নন, তারপরে জাকাত খাচ্ছেন। যিনি জাকাত খাচ্ছেন এই ব্যক্তিকে এই ব্যক্তির সাথে যদি আপনি কোরবানি দেন, কোরবানি দিতে পারেন, এটা কোনো হারাম হবে না। একজন গরিব মানুষ, তিনি জাকাতের টাকা দিয়ে জাকাতের টাকা পেয়েছেন, তিনি করে সেই জাকাতের টাকা সংগ্রহ করে সেটা দিয়ে তিনি কোরবানি করতে চাইলে সেটা নাজায়েজ বা হারাম কোনো কাজ নয়। আপনি তার সাথে কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে। তার উপার্জন হারাম হলে সেটা নিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা সেটা হলো ভিন্ন প্রসঙ্গ, সেটা নিয়ে অবশ্য আমাদের ইখতিলাফ আছে। শাকিলা জামান জুথি আপনি লিখেছেন, স্বামী মারা যাওয়ার পরে কোথায় ইদ্দত পালন করতে হবে? শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, নাকি যেখানে ভাড়া থাকে সেখানে? জানাবেন প্লিজ। স্বামী মারা যাওয়ার পর ইদ্দত পালন করবেন যেখানে স্বামী মারা গেছেন সেখানে, স্বামীর বাড়ি হতে পারে। স্বামীর বাড়িতে সাধারণত স্বামী মারা যান, অতএব সেখানে আপনি ইদ্দত পালন করবেন আপনার নিজস্ব নিরাপদ কক্ষ থাকলে সেখানে। আর যদি সেখানে নিজের বসবাস করাটা নিরাপদ না হয়, সেফ না হয় স্বামীর মৃত্যুর পর, তাহলে সেক্ষেত্রে আপনি নিজের বাবার বাড়িতে গিয়ে বা নিজের নিরাপদ জায়গায় গিয়ে আপনি ইদ্দত পালন করতে পারবেন। শরীফুল ইসলাম লিখেছেন, আপনি যে বৃষ্টির জন্য নামাজ পড়েছেন, এক হুজুর এটার বিরোধিতা করেছেন, আপনি নাকি হাত তুলে মোনাজাত করা বেদাত মনে করা সত্ত্বেও নামাজের পরে হাত তুলে মোনাজাত করেছেন, এই বিপরীত সম্পর্কে কি বলবেন? ভাই শরীফুল ইসলাম, প্রথমত কথা হলো যে বৃষ্টি প্রার্থনার যে সালাত, এই সালাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে মোনাজাত করেছেন, সাহাবীর হাত তুলে মোনাজাত করেছেন। নামাজের পর হাত তুলে মোনাজাত করাটাকে আমরা বেদাত বলি না, অনেকে ভুল বোঝেন বিষয়গুলোকে। নামাজের পর দোয়া কবুলের জায়গা, যে কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, বরং আমাদের চাওয়াগুলোকে পেশ করা উচিত আল্লাহ তাআলার কাছে। তবে নামাজের পর যে ট্র্যাডিশনাল দোয়া, সম্মিলিত দোয়া যে কনসেপ্ট আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে, এটি সুন্নাহ দ্বারা সাবেত নয়। এটি আমাদের সমাজে যেভাবে প্রতিষ্ঠিত আছে এটাকে বেদাত, মানে বেদাতের পর্যায়ে আমরা নিয়ে গেছি, অর্থাৎ এটাকে আমরা নামাজের পাঠ বানিয়ে নিয়েছি এবং এটাকে ট্র্যাডিশন বানিয়ে ফেলেছি। এর বাইরে আমরা নামাজের কথা চিন্তাও করতে পারি না, পুরো সমাজের চিত্র এরকম। সেজন্য সেটিকে আমরা বেদাত মনে করি। তবে ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজটাতে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেটা করেছেন সেটার নাম সুন্নাহ, যেটা করেন নাই সেটা খেলাফে সুন্নাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনার পর সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, তো সেই কাজটাই আমরা করেছি। আর পাঁচ ওয়াক্ত নামাজের পর এই কাজটা তিনি করেছেন, সাহাবীদেরকে সাথে নিয়ে হাত তুলেছেন সম্মিলিতভাবে সবাইকে নিয়ে, এরকমটি সাবেত নাই, সেই জিনিসটা আমরা করি না। আমরা যেখানে যেটা করছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণই করছি। অতএব বৃষ্টি প্রার্থনা নামাজের ক্ষেত্রে একরকম করলাম, ওখানে আরেক রকম করলাম, এটা আমাদের মন গড়া নয়, বরং যেখানে যেরকম করেছি সেটা হাদিসের ভিত্তিতে আমরা করেছি। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন। সুমা আইডি থেকে আপনি লিখেছেন, বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না, দয়া করে এই বিষয়টি জানাবেন। মানে এই ধরনের হাস্যকর এবং কুসংস্কারাচ্ছন্ন কথাও আমাদের সমাজে আছে, আমার তো ভাবতে অবাক লাগে। মেহেদি গাছ নেই এরকম বাড়ি তো গ্রামে গঞ্জে খুব কমই আছে, তাহলে সেখানকার মেয়েরা কি সবাই তো আছে? জিয়াউল হক আপনি লিখেছেন, মসজিদের দায়িত্ব পেয়ে সঠিকভাবে দায়িত্ব পালন না করলে কি গুনাহ হবে? যে কোনো দায়িত্ব পেয়ে সঠিকভাবে দায়িত্ব পালন না করলে গুনাহ হবে, কারণ দায়িত্ব পালন করা এটা একটা আমানতের ব্যাপার, প্রত্যেকটা দায়িত্বই আমানত, অতএব সে দায়িত্ব পালন না করলে সঠিকভাবে আমানতের খেয়ানত এবং গুনাহ হবে, তো কোনো সন্দেহ নেই।